বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু চুল পেকে যায়, কিন্তু বয়সের আগে যদি চুল পেকে যায় তাহলে কিন্তু আমাদের আর দেখতেও ভালো লাগে না। তখন কিন্তু আমরা বাজার থেকে নানা রকমের কালার এনে একদম চুলের মধ্যে লাগাই, কিন্তু যে কি সেই। তো চলুন বন্ধুরা, আজকে একদম ন্যাচারালভাবে একটা কালার বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা একদম চুলের গোড়া থেকে একদম কালো করে তুলবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কি জিনিস দিয়ে সেটা আমি বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন 1 চামচ আমি হলুদ নিয়েছি। তো হলুদের গুণের কথা তো আর বলে শেষ করা যাবে না, হলুদ আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো বন্ধুরা, কিভাবে সেটা লাগাবেন সেটাও আপনাদের সাথে বলছি। এখানে হলুদগুলিকে একদম ভালোভাবে ভেজে নিতে হবে। তো একদম কালো করে ভাজতে হবে, তাহলে কিন্তু কালারটা খুবই ভালো হবে। এই দেখুন, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে নেব। তো সবগুলি আমি প্লেটে নিচ্ছি। তারপর এর সাথে আমি কি মেশাচ্ছি বা কিভাবে লাগাবেন সেটাও বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন, এখানে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল তো আমাদের চুলের যত্নে, চুলের কালারের জন্য খুবই উপকার। আর এখানে আমি 2 চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো আপনাদের চুল যেমন আপনারা একটু বাড়িয়ে নেবেন, আর আমার এতটুকুই লাগবে। তো আমি সবসময় এইভাবে কালার করি। তা আমার তো চুল পাকেনি, তাও কিন্তু আমি এভাবে করি, তাহলে চুলের গোড়া থেকে একদম মজবুত হয়ে উঠে আর কোনো সময় পাকবে না। এই দেখুন, একদম খুব সুন্দরভাবে কালার তৈরি হয়ে গেল। আমি হাতে ধরেও আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, এবার চুলে লাগিয়ে আপনাদেরকে দেখাই কত সুন্দর একটা কালার এসেছে। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের বয়সের আগে কিন্তু চুল পেকে যায়, দেখতে একদমই ভালো লাগে না। তো অনেকে অনেক কিছু ব্যবহার করেন, তো আমার এই পদ্ধতিটা একবার ব্যবহার করে দেখুন, আপনাদের একদম চুল তো একদম গোড়ার থেকে কালো হবে, আর কোনো দিনও পাকবে না। এই দেখুন, ভালোভাবে আগের দিন শ্যাম্পু করে নেবেন। এই কালারটা লাগানোর আগে একদমই ভালোভাবে আঁচড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ভালোভাবে একদম আঁচড়ে নিয়েছি। এবার চলুন, এবার দিয়ে আপনাদেরকে দেখাই। তো যারা পাকা চুল নিয়ে অনেক সমস্যায় আছেন, কোনো ক্রমে একদম চুলগুলি কালো করতে পারছেন না বা কালার লাগানোর পর যে কি সেই, তারা একবার হলেও এটা ব্যবহার করুন। এই দেখুন, আমি একটু একটু করে লাগাচ্ছি। তো আপনারাও আস্তে আস্তে করে এইভাবে পুরো চুলের মধ্যে লাগাবেন। তো খুব সুন্দরভাবে লাগানো হচ্ছে। আর একটু একটু করে চুলগুলি সরিয়ে সরিয়েও কিন্তু এইভাবে লাগাতে পারেন, তাহলে চুলের গোড়া থেকে একদম ভালোভাবে মজবুত হয়ে উঠবে, যেহেতু এখানে হলুদ আর সরিষার তেল আছে। একদমই প্রাকৃতিকভাবে বানানো, আপনার চুলকে আরও মজবুত করে তুলবে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু লাগানো শেষ। এবার ভালোভাবে আঁচড়িয়ে 1 ঘন্টা মতো রাখতে হবে। তো ভালোভাবে লাগাবেন, তাহলে কিন্তু চুল অনেক কালো থাকবে আর অনেক দিন পর্যন্ত চলে যাবে, আপনার চুল একদম গোড়ার থেকে কালো হয়ে উঠবে। তো বন্ধুরা, এটা স্নান করার 1 ঘন্টা আগে লাগাবেন, তারপর স্নানের সময় একদম ভালোভাবে শ্যাম্পু করে নেবেন। আপনাদের পাকা চুল আর পাকা থাকবে না, একবারে কালো হয়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।